Rannaghor.
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আপনাদেরকে বানিয়ে দেখাবো সবুজ মটরের ঘুগনি হবে আর লাচ্ছা পরোটা। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে লাচ্ছা পরোটা আর সবুজ মটরের ঘুগনি করে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ঝাড়ে ওপরে বসে মটরগুলো সেদ্ধ করে নেবো।
এদিকে আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, টমেটো হয়ে গেছে, আদা রসুন পেস্ট করা হয়ে গেছে।
এক চামচ লবণ দেবো, হাফ চামচের মতো হলুদ দেবো, আর এখন কিছু লাগবে না। জল দিয়ে দেবো। বন্ধুরা, প্রেসার কুকারটা বসিয়ে দিচ্ছি, 4-5টা সিটি হয়ে গেলে হয়ে যাবে। বন্ধুরা, 500 গ্রাম ময়দা নিয়ে নিচ্ছি, ময়দাটা ছেঁকে নেবো। বন্ধুরা, লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে লবণটা মাখিয়ে নেবো। দিয়ে দেবো সাদা তেল মিয়াম দেওয়ার জন্যে। লাচ্ছা পরোটা মিয়ামটা ভালো করে দিতে হবে বন্ধুরা। হালকা একটু চিনি দেবো। বন্ধুরা, ময়দাটা মিয়াম দেওয়া হয়ে গেছে। দেখুন, ময়দাটা এরকম মুঠো করবে, এরকম হয়ে গেলে বল মিয়াম দেওয়া হয়ে গেছে। জল দিয়ে মেখে নেবো। বললো কিছু।
অল্প অল্প জল দিয়ে হালকা হালকা করে মাখতে হবে বন্ধুরা।
বন্ধুরা, আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবারে ডোটাকে তেল দিয়ে 10 মিনিট রেখে দেবো। এবারে তেল লাগিয়ে দেবো।
এখন তো রুটি হয়নি, রুটি খেতে চলে এসেছি। রুটি হয়েছে এখন? তুমি রুটি খেতে এসছো?
10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, লাচ্ছা পরোটার জন্য ব্যাটার তৈরি করে নেবো। 2 চামচ কর্নফ্লাওয়ার দেবো, দেবো সাদা তেল,
কুটুমনু আমাদের খেতে ব্যস্ত।
ভালো করে মাখিয়ে ব্যাটার তৈরি করে নেবো।
তাড়াতাড়ি খা, কাজ আছে।
বন্ধুরা, ব্যাটার তৈরি হয়ে গেল। লুচি করে কেটে নেবো।
কিছু করে বলবো। লাইটে নিয়ে এসে এখানে একটু লাইটে।
বন্ধুরা, এর উপরে ব্যাটারটা লাগিয়ে দেবো।
বন্ধুরা, এবারে ব্রাশে করে হালকা করে লাগিয়ে দিতে হবে ব্যাটারটা।
এইখানে দেখি এইভাবে করে রোল করে দেবো।
একটা রোল হয়ে গেল।
থালাটা দেবো।
হুম। কতটা বড় হচ্ছে টানলে। দুটো হয়ে গেল। কিগুলো এইভাবে।
বন্ধুরা, বাকিগুলো এইভাবে করে নেবো।
বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি লাচ্ছা পরোটার জন্য। বন্ধুরা, উল্টিয়ে দিলাম। কড়াইটা খুব গরম হয়ে গেছিলো।
বন্ধুরা, আর বেলনা করে বেলতে হবে না, হাতে করে বেলে দিলে হবে। প্রথমে পরোটাটাকে বেলে নেবে, বেলে নিয়ে চাকুতে করে চিড়ে দেবে, নিয়ে তারপরে বাটাটা দিয়ে আবার রোল করে নেবে, গোল করে দিয়ে এইভাবে রেখে দেবে। আর বিলা দরকার নাই, এবারে হাতে করে এরকম করে দিলেই হবে।
গোল হয়ে যাচ্ছে দেখুন, হয়ে গেল।
একটা হয়ে গেল লাচ্ছা পরোটা।
দুটো হয়ে গেল।
বন্ধুরা, তেল দিয়ে দেবো ঘুগনি করার জন্য। শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দেবো, পেঁয়াজ দাও।
কেটে রাখা পেঁয়াজ।
বন্ধুরা, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো।
ভালোভাবে মতন
হ্যাঁ, হ্যাঁ, একটু দেবো। বন্ধুরা, একটু লবণ দেবো, পেঁয়াজটা তাড়াতাড়ি হেরে যাবে। পুরো আদা রসুনের পেস্ট দিয়ে দেবো,
আমি চামচ
হাফ চামচ লবণ দেবো,
দিলাম।
হলুদ দেবো হাফ চামচ,
বাবা সুন্দর খেতে
গুঁড়ো জিরে,
না, আমি এখন খাবো না, মুখ লড়বে ক্যামেরার উপরে তো।
গুঁড়ো ধনে 1 চামচ, গুঁড়ো গোলমরিচ হাফ চামচ, রেড চিলি পাউডার 1 চামচ।
হুম।
বন্ধুরা, কেটে রাখা টমেটো দিয়ে দেবো। দাঁড়া, পুরো আবার নাহলে ঘন্টা বানানো।
ভালো লাগছে জিরে।
হ্যাঁ, গ্রেভিটা হয়ে গেছে, এবারে ঘুগনি সেদ্ধ করা ঢেলে দিচ্ছি, মটরগুলো সেদ্ধ করা ঢেলে দিলাম। 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিই বন্ধুরা। বন্ধুরা ঢাকাটা খুলে দেখিলি হয়ে গেছে।
সবুজ মটরের ঘুগনি হয়ে গেল, এবার খাওয়া দাওয়া হবে বন্ধুরা।
আমি শুনে নাই দাঁড়া বাবা, দেখুন লাচ্ছা পরোটা, দেখো লাচ্ছা পরোটা
একদম নরম নরম মুচমুচে দেখুন বন্ধুরা,
এইরকম দেখাইছে। খেয়ে দেখি বন্ধুরা এবারে।
দারুণ দারুণ সুপার ডুপার বন্ধুরা। যেমন সবুজ মটরের ঘুগনিটা হয়েছে, তেমন লাচ্ছা পরোটা, শুধুই খেতে ইচ্ছা করছে লাচ্ছা পরোটাটা। বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো village Rannaghor চ্যানেলটিতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা village রান্নাঘরের নতুন নতুন recipe দেখে জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করুন।